গজল কইরা আপনারা শুনবা।
এই আব্বা খারাপ বালা বালা
এই সৌরভে, সৌরভ তুমি কিতা করায়?
আব্বা সাবুল
তোমার আব্বাস খে? তোমার আব্বা সাবুল নেই? আমার আব্বা খে? সৌরভ।
আউজুল্লাহ পারে না হইতে আউজুল্লাহ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পয়সা আল্লাহ
গজল হো অন অন অন
নামাজ বিসমিল্লাহির রহমানির রহিম। মাগো করব না সকালবেলা, আর করব না
কোথায়?
উযুবিল্লাহ,
এখন জাহিদুল ইসলাম সূরা পাঠ করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন জাহিদুল ইসলাম। আলহামদুলিল্লাহ।
হয় মাতিস না মাতিস না।
খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ধন্যবাদ জাহিদুল ইসলাম রে। সৌরভুল ইসলামে কও, সৌরভুল ইসলাম যাবো না, তুমি কও কলিমা তৈয়ব।
আল্লাহ খাও।
Allah.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আমার মায়ের বাবা।
Magical voice 1. Magic.